আমি কনফার্ম হওয়ার জন্য কারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু কারা কর্তৃপক্ষ আসলে আমাকে মিসগাইডেড করেছে, তারা আমাকে সঠিক তথ্য দেয়নি। আমি আবার কারা কর্তৃপক্ষকে ফোন দিয়ে জানতে চাইলাম কোন হাসপাতালে আনছে, তারা আমাকে সেই তথ্যটিও দেয়নি। উপরের নির্দেশের অজুহাতে প্রশাসন আমাদের সাক্ষাৎ করতে দিচ্ছে না। এটা তো অমানবিক ব্যাপার যে একজন মানুষ অসুস্থ, তার বয়স চুরাশি বছর, তার সঙ্গে তার পরিবারের তার স্বজনেরা দেখা করবে আর দেখা করতে দিচ্ছে না। এটা তো একটা সম্পূর্ণ অমানবিক একটা কাজ। এই অমানবিক কাজ থেকে সরকার বিরত থাকবে এবং সরকার আমাদেরকে পিতার সঙ্গে সাক্ষাতের অনুমতি দিয়ে তার মানবিকতা বোধ যে তাদের আছে এটা প্রমাণ করবে, এটাই তো আমরা আশা করি। এবং আশা করি যে সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং আমাদেরকে সাক্ষাতের অনুমতি দেবে। তার সর্বশেষ পরিস্থিতি আমি একটু আগেই ব্যাখ্যা করেছি। তিনি যে অবস্থায় এসেছিলেন উনি ওই অবস্থাতে আছেন, আর আমাদের সঙ্গে সাক্ষাৎ এখন পর্যন্ত করতে দেয়নি। আমরা সাক্ষাতের চেষ্টা অব্যাহতভাবে করে যাচ্ছি, কিন্তু আমাদেরকে সাক্ষাতের অনুমতি দেওয়া হচ্ছে না। না, আমি আগে থেকে জানতাম না। আমাকে গতকাল বিকেলে আমাকে লোকাল একজন সাংবাদিক আমাকে ফোন করে ঘটনার সত্যতা জানার জন্য আমাকে ফোন দেয় যে জেনেছে কি না এ ধরনের ঘটনা। তা আমি তো এটা শুনে আমি অবাক হয়েছি, যেহেতু আমি জানতাম না। আমি কনফার্ম হওয়ার জন্য কারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু কারা কর্তৃপক্ষ আসলে আমাকে মিসগাইডেড করেছে, তারা আমাকে সঠিক তথ্য দেয়নি। আমি যখন ফোন করেছি ততক্ষণে আব্বাকে নিয়ে তারা গাজীপুর কারাগারে ছিল, অথচ আমাকে জানানো হয়েছে তিনি কারাগারেই আছেন। পরিশেষে যখন কনফার্ম হয়ে গেলাম যে তিনি হাসপাতালে, গাজীপুর সদর হাসপাতালে, সেখান থেকে যখন তারা ঢাকার দিকে রওনা নিয়ে গেল, আমি আবার কারা কর্তৃপক্ষকে ফোন দিয়ে জানতে চাইলাম কোন হাসপাতালে আনছে, তারা আমাকে সেই তথ্যটিও দেয়নি। তো প্রথমে আমরা গিয়েছিলাম হৃদরোগ ইনস্টিটিউটে, সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা শেষে পরে জানতে পারলাম এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসছে। আমরা তখন এখানে এসে এবং এখানে রাত এগারোটার সময় তাকে এখানে নিয়ে আসি। না, তিনি তো আসলে মানসিক চাপে না, তিনি তো আগে থেকে অসুস্থ। তার বয়স চুরাশি চুরাশি বছর, তার হার্টে আগে থেকে পাঁচটি রিং পরানো ছিল, তিনি পঞ্চাশ বছরের ডায়াবেটিকের পেশেন্ট, তো তিনি আগে থেকেই অসুস্থ। তো এখন সে অসুস্থ, যেহেতু চিকিৎসা করছে না সরকার, গত সাত বছরের মধ্যে এই প্রথম তাকে তারা হাসপাতালে নিয়ে আসলো। যে ষাটটি বছর তিনি চিকিৎসাহীন অবস্থায় ছিলেন, তো একটা এই বয়সে একটা মানুষ অসুস্থ হয়ে যাবে, এটি তো স্বাভাবিক, এবং সেটার পরিণতি আমরা এখন দেখতে পাচ্ছি। না, উনি ব্রিফ করার পরে আর কারোর সঙ্গে অফিসিয়ালি কোনো কথা হয়নি। আমি যখন উপরে গিয়েছিলাম তখন ভিজিটিং ডক্টর যাকে পেয়েছি তার থেকে জানার চেষ্টা করেছি, কিন্তু তিনি কোনো ব্রিফ আমাকে করেননি। তো বেসিক্যালি যেটা হয়, রোগীর সঙ্গে তার পেশেন্টের রিলেটিভ বা তার অ্যাটেন্ডেন্ট থাকলে তাৎক্ষণিক সমস্ত বিষয়গুলি তারা জানতে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেয়। কিন্তু আমাদের তো সেখান থেকে বঞ্চিত করা হয়েছে, আমরা তো জানতে পারছি না। তিনি সকালে একটা ব্রিফ করেছেন, এখন পর্যন্ত আমরা জানি না তার ফিজিক্যাল কন্ডিশনটা কি। এই জন্যই তো আমরা বারবার দাবি করছি যে আমাদের সঙ্গে তার সাক্ষাতের ব্যবস্থা করা হোক। পরিবার পরিজনের শুধু একটা এরকম একটা পেশেন্টের সঙ্গে পরিবার পরিজন থাকবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু তারা কেন তারা আমাদেরকে এখান থেকে বঞ্চিত করছে, এটাই প্রশ্ন। গত রাতে জানার পর থেকেই আসলে পিজি হাসপাতালের এই কম্পাউন্ডে আছি, কিন্তু গত রাত থেকে এখন পর্যন্ত আমাদেরকে সাক্ষাৎ করতে দেওয়ার সুযোগ হয় নাই। উপরের নির্দেশের অজুহাতে প্রশাসন আমাদের সাক্ষাৎ করতে দিচ্ছে না। তো জেল কোডের বিধানে আছে পরিবারের সদস্য তার সঙ্গে দেখা করতে পারবে, কেন আমাদেরকে সাক্ষাৎ করতে দিচ্ছে না এটা আসলে প্রশাসনই ভালো বলতে পারবে। এখন পর্যন্ত কোনো দরখাস্ত বা আবেদন করিনি। তো আমাদের যদি আমাদের সাক্ষাৎ করতে না দেয়, পরিবারের সাক্ষাৎ করতে না দেয়, পিতার সঙ্গে যদি আমাদের তার ফিজিক্যাল কন্ডিশনটা কি আমাদেরকে যথাযথভাবে না জানায়, তাহলে হয়তো আমরা চিন্তা করছি আমাদের আইনজীবীদের মাধ্যমে সাক্ষাৎ।